ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের ভিয়েতনামি কে মাছের রেনু ও পোনা কিভাবে পুকুরে চাষ করবেন এবং কে মাছের রেনু ও পোনাকে কি খাবার দিবেন এবং রেনু ও পোনাটা মাত্র পাঁচ মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লোকে দেখতেই পারছেন এটা হলো নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি কে মাছের রেনু ও পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার বয়স হলো মাত্র তিন দিন এটির বয়স। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই ভিয়েতনামি কে মাছের রেনু ও পোনাটা পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা সুন্দর করে কিন্তু মজুত করে নিতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে। একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, তিনশো থেকে চারশো গ্রাম সরিষা খোলটা সারা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। তার এক ঘন্টা পরে আপনি পুকুরে পানি ঢুকাইতে হবে। দুই থেকে আড়াই ফিট পুকুরে পানি ঢুকিয়ে আপনি এক থেকে দুই দিন পরে কিন্তু ভিয়েতনামের কে মাছের রেণুপোনা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। আর কে মাছের রেণুপোনাকে খাবার দিতে হবে হাঁসের ডিমের যে কুসুমগুলি আছে ওই কুসুমটা সুন্দর করে সিদ্ধ করে তারপরে পুকুরে ছিটিয়ে সারাটা পুকুরে দিতে হবে। আর হাঁসের ডিমের কুসুমটা কিন্তু পুকুরে তিন দিন দিতে হবে। তিন দিন পরে আপনি খাওয়াতে পারবেন। নার্সারি যে ফিট আছে ওই ফিটটাও খাওয়াতে পারবেন এবং যে সরিষা যে খোলটা আছে ওই খোলটা আপনি পাটের সালার ভিতরে বইটাও তারপরেও খাওয়াইতে পারবেন। আর এই ভিয়েতনামি কই মাছটা কিন্তু মাত্র পাঁচ মাসে কিন্তু আপনার মাছ হবে পাঁচটা থেকে ছয় পিসে এক কেজি হবে কিন্তু।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের অরিজিনাল ভিয়েতনামি কে মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা যারা নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি কে মাছের রেনু ও পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কে মাছের পোনা।